উনি হচ্ছেন ওকে ভীষণ ভালোবেসে ওকে মাঠে নিয়ে গিয়ে ওকে খেলা শেখায়, নিজে হাতে তৈরি করে এবং ওকে চান্স করে দেয় প্রত্যেকটা জায়গায় খেলার, নিজেও নিয়ে যায়, নিয়ে গিয়ে ওকে আজকে তৈরি করেছেন উনি।
পরিবারের অন্য কোনো সদস্য খেলার সাথে কোনো যুক্ত ছিল না?
না না না, খেলার সাথে কেউ যুক্ত ছিল না।
ওর বাবার নাম কি আর পেশায় কি করেন?
ওর বাবার নাম সম্বিত দে, পেশায় উনি একজন মেডিকেল ইয়ে করে, ওষুধের দোকান।
তাহলে তো এই যে ধরুন খেলাধুলো নিয়ে যাওয়া, বাইরে বিভিন্ন জায়গায় যেতে হয়, তাহলে সেটা কে করেন?
সেটা আমাকেও নিয়ে যেতে হয়, আমিও নিয়ে যাই সময় করে, ও নিজে একাও যায় কিছু কিছু ক্ষেত্রে। তারপরে তো কোচ আছেন, উনি অনেক হেল্প করেন।
আরেকটা কথা সেটা হচ্ছে আমাদের একটা ধারণা আছে যে পড়াশোনাটা হ্যাম্পার হয়, যারা খেলাধুলা করে বেশি তাদের পড়াশোনাটা নাকি ভালো হয় না, এটা কি?
না, পড়াশোনাটা খারাপ হয় এটা বলবো না, হ্যাঁ ওরা একটুখানি সময়টা কম দিতে পারে যেহেতু খেলাধুলাটা চালিয়ে যেতে হয়, কিন্তু হচ্ছে তোমার সে যদি ভালোবেসে খেলা করে তাহলে আমার মনে হয় দুদিকেই সে মেনটেন করেই চলে।
তো কি আশা করছেন এবারে এই খেলা?
এইবার তো আশা করছি, যেহেতু প্র্যাকটিসের সময়টা খুবই কম আর সব টাফ কম্পিটিটর আছে, তো আশা করা যায় ইজি হয়তো।
অপোনেন্ট যে টিমগুলো আছে তাদের তাদের
হ্যাঁ অবশ্যই তারা খুব মানে সব প্লেয়ারই যেহেতু ন্যাশনাল যাচ্ছে, সব প্লেয়ারই গুড একদম। এইবার সেখান থেকে দেখা যাক কি করে আসতে পারে।
কত তারিখে খেলা?
ওর 31 তারিখে খেলা, 31শে অক্টোবর খেলা, তো ওদের ট্রেন আছে 26 তারিখে, 26 তারিখে ওদের বেরিয়ে যেতে হবে।
তো সেক্ষেত্রে আপনারা যাবেন?
হ্যাঁ হ্যাঁ, ছেলেকে ছাড়তে যাবো।
মানে আপনি ওখানে যাবেন, পৌঁছাবেন জম্মুতে?
না, জম্মুতে যাবো না, কলকাতা ইয়েতে।
ওখানে কারা যাবেন?
কলকাতা আমি যাবো, ওর বাবা যাবে।
না, আমি বলছি জম্মুতে।
জম্মুতেই ওর কোচ আছে, টিম ম্যানেজার আছে, তারা যাবেন ওনারা।
আপনার নাম পরিচয়?
গৌরী দে, সাগ্নিকদের মা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।